মানিক, তুমি এখন ছবি তুলতে গেছো নাকি?
স্যার, আমাদের মাদ্রাসার ছাত্র, হাফিজিয়া মাদ্রাসা।
BNP সকলের সহযোগিতা চায়। অন্য কারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে জোটগতভাবে বা দলীয়ভাবে, এটা তো গণতন্ত্রের শুভ সূচনা। কাজে আমরা চাই যত দল হোক নির্বাচন করুক, নির্বাচন করে জনগণের ভোট গ্রহণ করে তারা প্রতিনিধি হয়ে আসুক। এখন রাজনৈতিক দল তাদের ভিন্ন মত থাকতে পারে এবং এইটাই তো গণতন্ত্র, যে তাদের কথা বলার সুযোগ পেয়েছে তারা কথা বলুক এবং তারা যেটা বলে সেটা জনগণ যদি গ্রহণ করে তাই ঠিক হবে। আর জনগণ, আমরা তো BNP তো গণভোটের বিরুদ্ধে না, গণভোট চাই আমরা। কখন চাই গণভোট? আমরা বলছি একই দিনে, এই তো কথাটা। তো তাতে এত কি করার আছে? কাজে গণভোট যদি হয় জনগণের কাছে যাব, জনগণ জানে যা বলে তাই হবে। আমি তো মনে করি Bangladesh এর যে পরিবেশ, জনগণের মধ্যে যে সাড়া আছে নির্বাচন করার জন্য, তাতে কোনো ইয়ে হবে না, অসুবিধা হবে। আমি আমি এতটুকু বলতে পারি যে আমি যে সাড়া পেয়েছি তাতে আমি আমি জনগণের কাছে কৃতজ্ঞ। কারণ এইরকম সাড়া আমি দুই হাজার এক সালও দেখি নাই। কাজে আমরা সকলে ঐক্যবদ্ধ BNP, বিএনপির মধ্যে কোনো ভেদাভেদ নাই, বিভেদ নাই। আচ্ছা, জয়ের ব্যাপারে তো ভোটাররা বলবে, আমি তো যে দাঁড়ায় সে তো বলবে আমি জিতবো, আমি কি হারার জন্য আসছি নাকি পরাজিত হওয়ার জন্য আসি নাই? কাজেই জনগণের স্বতঃস্ফূর্ততা দেখে আমার বিশ্বাস হয় আগামী নির্বাচনে ধানের শীষে মানুষ ভোট দিবে। আমি মনে করি ষড়যন্ত্র হতে পারে, বানচাল করার চেষ্টা হতে পারে, কিন্তু তাতে কোনো লাভ হবে না, কারণ জনগণ যা চায় তাই হবে। আর আর গণতন্ত্রের মধ্যে এটা দেখলেন না আপনারা গতকাল কি হলো আমেরিকাতে, ট্রাম্পের সব তো চলে গেল, ভার্জিনিয়া বলেন, ওই ইয়ে নিউ জার্সি, নিউ ইয়র্কের গভর্নর, সব তো ক্যালিফোর্নিয়া, সব জায়গায় তো BNP আর ডেমোক্রেটিক পার্টি জিতে গেল, হলো না? তাহলে জনগণই তো সব কিছু। তো আমাদের দেশের জনগণ এই কিছু বানচাল করার তো চেষ্টা করবেই। আমরা কি রহস্য করবো? আমাকে এলাকায় ধরেন হতে পারে, কিন্তু আমাদের এলাকায় হবে না। আমাদের এলাকায় সন্ত্রাস নাই, যা সন্ত্রাসী করেছে ওই আমলে, এখন আর সন্ত্রাসীর জায়গা নাই।